আসসালামু আলাইকুম, আমার cooking house এ সবাইকে স্বাগত। তো আজকে চিকেনের একটি আইটেম করব। চিকেনটা হচ্ছে পেইরি পেইরি চিকেন। তো চিকেনের ব্রেস্ট পিসগুলো নিতে পারেন, আমি লেগ পিসগুলো নিয়েছি। তো এখানে আমি পিসগুলো এই যে এভাবে করে কেটে নিয়েছি, একটু এভাবে করে কেটে নিলে ভেতরে মশলাগুলো ভালোভাবে প্রবেশ করে। তো এখন আমি একটা মশলা রেডি করব। তো আমি এখানে নিয়ে নিয়েছি এক চা চামচ, এক টেবিল চামচ অরিগ্যানো, এক টেবিল চামচ শুকনো মরিচ, এক টেবিল চামচ গোলমরিচ, হ্যাঁ এক চামচ লবণ, এক টেবিল চামচ চিনি এবং এক টেবিল চামচ ময়দা। তো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে এখন আমি এখানে অ্যাড করব চার টেবিল চামচ লেবুর রস। লেবুর রস দিয়েছি চার টেবিল চামচ, এক টেবিল চামচ আদা রসুন বাটা, এখানে শুধু রসুন বাটা দিয়েছি, এবং এক টেবিল চামচ ভিনেগার এবং চার টেবিল চামচ কুকিং অয়েল। তো মশলাগুলো ভালোভাবে এখন মিশিয়ে নিতে হবে। এখানে আপনারা চাইলে কাশ্মীরি রেড চিলি যদি থাকে আপনার কাছে তাহলে সেটা ব্যবহার করতে পারেন, তাহলে কালারটা আরও সুন্দর আসবে। তো আমার কাছে নেই, আমি এই কারণে এভাবেই দিলাম। তো চিকেনটা এরকম অল্প মশলাতেই খুব সুন্দর একটা টেস্ট আসে। তো মশলাগুলো ভালোভাবে মিশিয়ে এখন আমি এগুলো মুরগির ভিতরে দিয়ে দিব। চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেট করতে হবে। অল্প অল্প করে মশলাটা আমি চিকেনের উপরে দিচ্ছি এবং হাত দিয়ে ভালোভাবে এটা কাটা অংশ, চিকেনের ভেতরে যে কাটা অংশ আছে সেগুলোর ভেতরে মশলাগুলো ভালোভাবে ঢুকিয়ে দিবেন। ম্যারিনেশনটা ভালো না হলে, মশলা ভিতরে ভালো না ঢুকলে চিকেনটা জুসি হবে না। এটা যত ভালোভাবে ম্যাসেজ করবেন তত ভালো রেজাল্ট দিবে। আমি একবারে সব মশলা দেইনি, প্রথমে অল্প একটু দিয়েছি, পরে আবার বাকি মশলাগুলো দিয়ে আমি আবার ভালোভাবে ম্যাসেজ করে নেব। তো চিকেনটা এভাবে ম্যারিনেট করে তিন থেকে চার ঘন্টা সময় রেখে দিবেন। তিন থেকে চার ঘন্টা সময় ম্যারিনেশনের সময়টা যত বেশি হবে আপনার চিকেনটা তত বেশি ভালো হবে। তো আমি এখন একটা সস রেডি করব। নিয়েছি দুটো পেঁয়াজ, চার পাঁচটা রসুনের কোয়া এবং তিন চারটা শুকনো মরিচ। তো সসটার জন্য আমি পানি দিয়ে দিলাম। এটা আমি সিদ্ধ করে পানিটা শুকিয়ে নিব এবং সফট করে ফেলবো মশলাগুলো।
সিদ্ধ করার পরে এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচ লবণ, এক চামচ চিনি এবং দুই চামচ ভিনেগার। তো এটা এখন ব্লেন্ড করে নিতে হবে। তো ব্লেন্ড করার পরে এই যে আমার সসটা রেডি। সসটা খেতে খুব ঝাল হয়, যারা ঝাল পছন্দ করেন তারা এটা রেডি করতে পারেন। আর বাচ্চাদেরকে তো অবশ্যই দিবেন না, কারণ প্রচণ্ড ঝাল হয় এটা। তো এখন আমি ভাজার জন্য ফ্রাই প্যান নিয়ে নিয়েছি এবং ফ্রাই প্যানটা খুব ভালোভাবে হিট করে নিয়েছি এবং খুব সামান্য পরিমাণ তেল দিয়েছি। এখানে তেল খুব বেশি প্রয়োজন নাই। এরপর চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। এভাবে চিকেনগুলো দিয়ে আপনি দুই চার মিনিট দুই চার মিনিট আপনি খোলা অবস্থায় একটু ভেজে নেবেন। তারপরে ঢাকনা দিয়ে আপনি একেবারে চুলার আঁচটা মিডিয়াম করে, মিডিয়াম টু লো করে রেখে দিবেন। তো পনেরো থেকে বিশ মিনিট পরে আমি এসে আবার চিকেনগুলো উল্টে দিচ্ছি। একটা সাইড ভালোভাবে হয়ে যাবার পরে অন্য সাইডটা উল্টে দিবেন। মিডিয়াম টু লো হিটে চিকেনটা রান্না করবেন, খুব দ্রুতই রান্না হয়ে যায়, যেহেতু অনেকক্ষণ ম্যারিনেট করা ছিল। তো আমি আবার ঢাকনা দিয়ে দিব এবং উপর থেকে বাকি যে মশলা ছিল সেই মশলাগুলো আমি উপর থেকে আবার দিয়ে দিচ্ছি। বাকি যে মশলা থাকে, বাড়তি যে মশলাটা, এটা আপনারা পরবর্তীতে একটু তেলের উপরে ভুনে চিকেনের উপরে দিয়ে দিবেন, এটা ফেলে দিবেন না। এবং এভাবে করে চিকেনের উপর দিয়ে দিয়ে দিবেন, যে ভালো করে চিকেনটার ভেতরে ময়েশ্চারটা ভালো আসে। তো আমি আর মশলাগুলো দেওয়া শেষ। এখন আবার আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো এখন এই যে আমার চিকেনটা হয়ে গেছে, চিকেনটা এখন তুলে নিব। খুব অল্প মশলায় ঘরে থাকা উপকরণ দিয়ে চিকেনটা রেডি করা যায় এবং খেতেও খুব মজার হয়। এটা আপনারা নান, পরোটা, যে কোনো কিছুর সাথে খেতে পারেন, পোলাওয়ের সাথে খেতে পারেন। তো এই যে আমার চিকেনের লাস্ট লুকটা, দেখতে যেমন লোভনীয়, খেতেও ঠিক সেরকম মজার। তো অবশ্যই বাসায় সবাই তৈরি করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।